তো welcome friends, তো আজকে আমরা এসেছি শীতলা ঠাকুর নিতে আমাদের পাড়। আমার সঙ্গে আমার ভাই আছে ওই। তো আমরা এখন আমাদের পাড়া শীতলা ঠাকুর আনতে যাবো। তো চলো দেখাই কেমন কি ঠাকুর হয়েছে। আমাদের স্বপন কাকু বানিয়েছেন ঠাকুরটা আর জয়দা মিলে। তো চলো দেখা যাক কেমন কি হয়েছে।
তো এটা হলো আমাদের শীতলা ঠাকুর দু হাজার পঁচিশের। দেখো কি অপূর্ব লাগছে। স্বপন কাকু আর জয়দার হাতের কাজই অপূর্ব, তোমরা দেখতে পাচ্ছ। এক্সক্লুসিভ দেখাচ্ছি তোমাদের। তো দেখো আমাদের প্রতিমা রেডি হয়ে গেছে। এবার আমরা এখান থেকে নিয়ে যাব আমাদের মণ্ডপে। তো দেখো কি অপূর্ব লাগছে। এবার আমাদের প্রতিমা নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে। আমাদের বন্ধুরা সবাই মিলে প্রতিমাটাকে ভ্যানে তুলছে, সাথে সাথে প্রতিমালয়ে যেখানে যারা কাজ করেন তারাও একটু সাহায্য করে দিচ্ছেন। তো সবাইকে অনুরোধ একটু পুরো ভিডিওটা দেখবেন।
এখন যাবে না, সাইড করে রাখতে বলো।
তো আমাদের শীতলা ঠাকুর এখন বেরিয়ে গেছে।
কোন দিকে রাখতে আছে?
এখন চুড়িয়াল বাজার থেকে এখন ঠাকুরটা যাচ্ছে। দেখো আমাদের পাড়ার বন্ধুরা সবাই ঠাকুরকে নিয়ে যাচ্ছে। তো চলো দেখো আমাদের পাড়ার সব বন্ধুরা আছে এখানে, কি ভালো করে যত্ন করে নিয়ে যাচ্ছে সবাই আনন্দ করে। এটাই তো আমাদের এক বছরের পাওনা যে আমরা এক বছর কী করে অপেক্ষা করি এই দিনটার জন্য। আমাদের এটাই ইমোশন যে আমরা এক বছর অপেক্ষা করি এই দিনটার জন্যেই। আপনারা বুঝবেন না যে আমরা কেন এই পুজোকে এত ভালোবাসি। তো এবার মন্দিরে নিয়ে যাব। আমাদের মেন রোড থেকে ঠাকুরটা নামানো হচ্ছে, তো মন্দিরে এবার যাবে। দেখো
অনেক কোথায় ছিলিস ভাই? ফোন করলাম তোর ফোন বন্ধ, তোর ফোন লাগছে না কেন? এটা দিয়ে ঢুকবে, লাগবে না, লাগবে না, চ।
তো আমাদের মন্দির চলে এসছে। এবার দেখো এখান থেকে আমাদের প্রবেশ করছে প্রতিমা। তো সবাই যত্ন করে নিয়ে যাচ্ছে। তো এবার আমরা একটু অন্য রাস্তা দিয়ে মন্দিরে ঢোকাবো, কেন কি রাস্তাটা ওইদিকে বন্ধ বলে এটা দিয়ে আমরা নিয়ে যাচ্ছি। এই তো আমাদের মন্দির এসে গেছে। এবার দেখো ঠাকুরটাকে ঢোকানো হচ্ছে। তো আমরা সবাই যত্ন নিয়ে আমরা ঠাকুর ঢোকাচ্ছি এখন। তো আমাদের পাড়ার ছেলেরা আর একজন আমাদের ছোটো মামা আছে, সবাই মিলে প্রতিমাটাকে ভালো করে যত্ন করে এখানে রাখলাম। তো এবার এখানে আমাদের সারা বছরই ঠাকুর।
তো আজকে আমাদের শীতলা পুজো, তো সেটা তোমাদের দেখাবো। চলো মায়ের দর্শন করি সকাল সকাল। তো এত গান চলছে যে বুঝতে পারবে না।
তো এটা আমাদের প্যান্ডেলের গেট। তো এখান থেকে আমাদের গেট শুরু হচ্ছে, এখান থেকে আমরা মন্দিরে ঢুকবো এখন। তো আমরা চললাম এখন মন্দিরের পথে। তো এটা হলো আমাদের মন্দিরের যে গেটটা, এখান থেকে আমরা ঢুকবো। তো দেখো এখানে ঢুকছি আমরা এখন। তো এবার দেখছি এখানে ডালা নেওয়া হচ্ছে। এখন সবই সকাল হয়েছে, সকালের জন্য এখন ফাঁকা। তো এখন আমরা এখান থেকে যাব, প্রতিমাটা দেখবো। দেখো এটা আমাদের প্রাঙ্গণ, এখানে কালী পুজো হয় রাত। এবার আমি তোমাকে দেখাবো আমাদের ঠাকুরের কমপ্লিট রূপটা। দেখো কি অপূর্ব লাগছে। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখা করবো আমার ছোটো ভাইয়ের সঙ্গে, আমার মামার ছোটো ছেলে। এ দেখো এবার এখানে ডালা নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ ডালা নেওয়া শুরু হয়ে গেছে। এখানে আমাদের কমিটির ছেলেরা আছে। তো দেখো এখানে ডালা সাজানো হচ্ছে। তো দেখো, আর তোমাদের দেখাবো এখানে কত কি ভিড় আছে সেটাও তোমাদের দেখাবো। চলো দেখাচ্ছি তোমাদের। দেখো তো এখানে লাইন লাগিয়ে সবাই ডালা দিচ্ছে। তো অনেক পুরনো পুজো, প্রায় বজবজের সব থেকে বেশি পুরনো পুজো এটা, এই জন্য এখানে এত ভিড় হয়। তো এখানে আমাদের পুজো চলছে এখন। এবার তোমাদের নিয়ে যাবো আমাদের গন্ডি যেখানে হয় সেখানে নিয়ে যাবো। এই পুকুর দিয়ে আমাদের গন্ডি কাটা শুরু হয়। এবার এখানে গন্ডি কেটে সবাই যাবে মন্দিরে, মন্দিরে গন্ডি কাটা হবে। দেখো সবাই এখন জলে নামছে। তো এবার এখান থেকে গন্ডি শুরু হবে। তো চলো দেখা যাক তোমাদের কেমন কি গন্ডি হয়। চলো তো এটা আমার ভাই যে এখন গন্ডি কাটছে, খুবই ছোট আমার ভাই, এখন এই গন্ডি কাটে এত দূর থেকে। তো এখন এখানে সবাই জলে নেমেছে চান করার জন্য, চান করে এসে গন্ডি কাটবে। তো দেখো এবার আমিও নামবো একটু পরেই। তো এটা হলাম আমি, এখন জলে নেমেছি, জলে চান করে এবার বেরোবো গন্ডি কাটার জন্যে। তো দেখো আমি এখন গন্ডি কাটছি। এই ভিডিওটা আমার করেছে আমার বোন আর আমার দাদা মিলে, তো দুজনকে ধন্যবাদ। তো দেখো যেহেতু এটা আমার পার্সোনাল ব্লগ, তো আরও একটা ভিডিও হয়তো আসবে ইন ফিউচারে। তো এখানে আমাদের মন্দিরে এখন হোম চলছে, তো দেখো। তো এখানে ধুনো পোড়ানো হচ্ছে, তো দেখো ধুনো পোড়ানো এখন চলছে। এরপরে তোমাদের নিয়ে যাবো আরতিতে, আরতি দেখাবো তোমাদের। চলো এখন ধুনো পোড়ানো দেখো তোমরা। তো এবার আমাদের এখানে আরতি শুরু হয়ে গেছে। আরতি করছে আমাদের সৌমিত্রদা ঠাকুরমশাই। তো উনি খুব ভালো আরতি করেন, আমার খুবই ভালো চেনা জানার মধ্যে একজন পুরোহিত মশাই। তো দেখো, তো আবার দেখা হবে বন্ধুরা, টাটা বাই বাই, জয় মা শীতলা, জয় মা শীতলা।